হাইল্যান্ড থেকে ফিরে আসার সময় চাইনিজ বৌদ্ধদের একটা মন্দির আছে, টেম্পল, খুব চমৎকার করে পাহাড় কেটে হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে তারা মন্দির বানিয়েছে।
হাইল্যান্ড থেকে ফিরে আসার সময় চাইনিজ বৌদ্ধদের একটা মন্দির আছে, টেম্পল, খুব চমৎকার করে পাহাড় কেটে হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে তারা মন্দির বানিয়েছে।
মন্দির বানাইতে তারা শত শত কোটি টাকা ব্যয় করেছে।
মন্দির বানাইতে তারা শত শত কোটি টাকা ব্যয় করেছে।
অথচ সারা বাংলাদেশের ভিতরে আপনি যদি একটা মসজিদ দেখেন, আমাদের বাংলাদেশের বাইতুল মোকাররম মসজিদ, 900 বছর আগে ইসলাম এদেশে আসার মুসলমান, আহা 1300 বছর আগে এদেশে ইসলাম আসা মুসলমান, তাদের রাজধানীর একটা মসজিদ এখনো বাইতুল মোকাররম।
অথচ সারা বাংলাদেশের ভিতরে আপনি যদি একটা মসজিদ দেখেন, আমাদের বাংলাদেশের বাইতুল মোকাররম মসজিদ, 900 বছর আগে ইসলাম এদেশে আসার মুসলমান, আহা 1300 বছর আগে এদেশে ইসলাম আসা মুসলমান, তাদের রাজধানীর একটা মসজিদ এখনো বাইতুল মোকাররম।
হায় হায় হায়, সে মন্দা আমলে যেইভাবে বানাইছে ওইভাবে রেখে দিল, নতুন করে এটা সুন্দর করে বানানোর আর প্রয়োজন অনুভব কেউ করে নাই।
হায় হায় হায়, সে মন্দা আমলে যেইভাবে বানাইছে ওইভাবে রেখে দিল, নতুন করে এটা সুন্দর করে বানানোর আর প্রয়োজন অনুভব কেউ করে নাই।
অথচ এই মসজিদের নামে হাজার হাজার টাকা সরকারের ফান্ডে জমা হয়।
অথচ এই মসজিদের নামে হাজার হাজার টাকা সরকারের ফান্ডে জমা হয়।
কথা বলেন ঠিক কিনা? উচিত কথায় ময় বাজার গরম বাতি বিলে বাজার লাল সারা দিস নে, ভালো করে হুইনে দা।
উচিত কোথায় ময় বাজার, গরম বাতি বিলে বাজার, লাল সারা দিস না, ভালো করে হুইনে দেয়।
এই শুনে যাবেন, 400 বছর আগে ইসলাম আসলো মালদ্বীপে। সাগর পথে বণিক দলেরা জাহাজ নিয়ে রওনা করেছে।
করেছে
ভারত মহাসাগর, সাগর আর সাগর, যে সাগরের কোনো কিনারা নাই তার নাম হলো মহাসাগর।
সাগর, যে সাগরের কোনো কিনারা নাই তার নাম হলো মহাসাগর।
আবার শোনেন, যে সাগরের কোনো কিনারা নাই সেই সাগরের নাম মহাসাগর।
আবার শোনেন, যে সাগরের কোনো কিনারা নাই সে সাগরের নাম মহাসাগর।
এই মহাসাগরের ভিতরে ঝড়ের কবলে পড়ে জাহাজ ডুবে চলে গেল।
এই মহাসাগরের ভিতরে ঝড়ের কবলে পড়ে জাহাজ ডুবে চলে গেল।
কয়েকজনের ভিতরে একজন তিনি কাঠ ধরে ভেসে রইলেন, তার নাম ইব্রাহিম ইস্কান্দার।
কয়েকজনের ভিতরে একজন তিনি কাঠ ধরে ভেসে রইলেন, তার নাম ইব্রাহিম ইস্কান্দার।
ভাসতে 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 সাগরের কিনারা, মালদ্বীপের মাটির কিনারাতে ভিড়লেন।
ভাসতে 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 সাগরের কিনারা, মালদ্বীপের মাটির কিনারাতে ভিড়লেন।
উনি উঠলেন, উঠার পরে মালদ্বীপে আসলেন।
উনি উঠলেন, উঠার পরে মালদ্বীপে আসলেন।
মালদ্বীপে আসার পরে তিনি সুস্থতা অনুভব করলেন, লোকদের সাথে গেলেন।
মালদ্বীপে আসার পরে তিনি সুস্থতা অনুভব করলেন, লোকদের সাথে গেলেন।
আগের আরবরা তো ব্যবসা করত, ব্যবসা করতে যাওয়ার পরে তারা কালেমার দাওয়াত দিত।
আগের আরবরা তো ব্যবসা করত, ব্যবসা করতে যাওয়ার পরে তারা কালেমার দাওয়াত দিত।
তারা শুধু ব্যবসাই করত না, তারা কালেমার দাওয়াত দিত।
তারা শুধু ব্যবসাই করতো না, তারা কালেমার দাওয়াত দিত।
ইব্রাহিম ইস্কান্দার রাহিমাহুল্লাহ এ মহান বুজুর্গ, তিনি মালদ্বীপে উঠলেন।
এ মহান বুজুর্গ মালদ্বীপে উঠলেন, উঠার পরে দেখলেন মালদ্বীপের মানুষের চেহারা মলিন।
উঠার পরে দেখলেন মালদ্বীপের মানুষের চেহারা মলিন। ব্যবসা করেন, কথাবার্তা বলেন, কিন্তু কারো মুখে হাসি খুশি নাই।
ব্যবসা করেন, কথাবার্তা বলেন, কিন্তু কারো মুখে হাসি খুশি নাই।
জিজ্ঞেস করলেন, হে লোকেরা, তোমাদের মনে কেন হাসি খুশি নেই, আনন্দ নাই, ফুর্তি নাই, কারণ কি?
জিজ্ঞেস করলেন, হে লোকেরা, তোমাদের মনে কেন হাসি খুশি নেই, আনন্দ নাই, ফুর্তি নাই, কারণ কি?
লোকেরা বলল, কি করে আনন্দ থাকবে বলো তো?
লোকেরা বলল, কি করে আনন্দ থাকবে বলো তো?
প্রত্যেক বছরে এই মহাসাগরের ভিতর থেকে একটা দৈত্য উঠে আসে, দৈত্যটা উঠে এসে আমাদের মানুষদেরকে হত্যা করে এবং আবার চলে যায়।
প্রত্যেক বছরে এই মহাসাগরের ভিতর থেকে একটা দৈত্য উঠে আসে, দৈত্যটা উঠে এসে আমাদের মানুষদেরকে হত্যা করে এবং আবার চলে যায়।
ভালো করে বুঝবেন, সাগরের অতল গহ্বরে বড় বড় কঠিন কঠিন দৈত্য দানব জিনদের অবস্থা।
ভালো করে বুঝবে, সাগরের অতল গহ্বরে বড় বড় কঠিন কঠিন দৈত্য দানব জিনদের অবস্থা।
সুলাইমান আলাইহিস সালামের সময়ে তারা পালিয়ে ওখানে চলে গিয়েছিল।
সুলাইমান আলাইহিস সালামের সময়ে তারা পালিয়ে ওখানে চলে গিয়েছে।
মালদ্বীপের মানুষ বলতেছে, বিরাট বড় দৈত্য আসে, এসে আমাদেরকে হত্যা করে রক্তপান করে চলে যায়। তাকে এই অঞ্চলের মানুষকে বাঁচানোর জন্য প্রত্যেক বছরে আমরা একটা মেয়েকে ধরে নিয়ে সাগরের পারে রাত্রিবেলা ঘর বানাইয়া ঘরের মধ্যে তারে আমরা রেখে আসি।
এই অঞ্চলের মানুষকে বাঁচানোর জন্য প্রত্যেক বছরে আমরা একটা মেয়েকে ধরে নিয়ে সাগরের পাড়ে রাত্রিবেলা ঘর বানাইয়া ঘরের মধ্যে তারে আমরা রেখে আসি।
সকালবেলা যাওয়ার পরে দেখি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে খণ্ডিত বিখণ্ড দেহগুলি তারপরে আছে, রক্ত ছিটিয়ে ছুটিয়ে আছে।
সকালবেলা যাওয়ার পরে দেখি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে খণ্ডিত বিখণ্ড দেহগুলি তারপরে আছে, রক্ত ছিটিয়ে ছিটিয়ে আছে।
এই জিন রক্ত পান করে এরপরে আবার সাগরে চলে যায়।
এই জিন রক্ত পান করে এরপরে আবার সাগরে চলে যায়।
প্রত্যেক বছরে সে একবার আসে,
প্রত্যেক বছরে সে একবার আসে,
প্রত্যেক বছরে একবার আসে এই জিন। কি করে আমরা এই জিনটাকে তাড়াবো?
এই জিনটাকে তাড়াবো।
আজও পর্যন্ত শত শত বছরে আমরা সমাধান পাইনি।
আজও পর্যন্ত শত শত বছরে আমরা সমাধান পাইনি।
প্রত্যেক বছরে একটা করে মেয়ে সন্তান চলে যায়।
প্রত্যেক বছরে একটা করে মেয়ে সন্তান চলে যায়।
এই বছরে যিনি রাজা আছেন, রাজার পরিবার থেকে লটারি টানার পরে রাজার মেয়ের নাম লটারিতে আসছে।
এই বছরে যিনি রাজা আছেন, রাজার পরিবার থেকে লটারি টানার পরে রাজার মেয়ের নাম লটারিতে আসছে।
ও বণিক, বলতো রাজার একটা মাত্র কন্যা সন্তান, তাকে আমরা জিনের হাতে দিয়ে চলে আসব, দৈত্যের হাতে দিয়ে চলে আসব।
ও বণিক, বলতো রাজার একটা মাত্র কন্যা সন্তান, তাকে আমরা জিনের হাতে দিয়ে চলে আসবো, দৈত্যের হাতে দিয়ে চলে আসবো।
আর এইভাবে সে তাকে কুরে করে মেরে ফেলে দিয়ে চলে যাবে রক্তপান করে।
আর এইভাবে সে তাকে কুরে করে মেরে ফেলে দিয়ে চলে যাবে রক্তপান করে।
বলতো এখন আমরা কি করে শান্তিতে ঘুমাইতে পারি?
বলতো এখন আমরা কি করে শান্তিতে ঘুমাইতে পারি?
রাজ পরিবারেও শান্তি নাই, আমাদের মধ্যেও কোনো শান্তি নাই।
রাজ পরিবারও শান্তি নাই, আমাদের মধ্যেও কোনো শান্তি নাই।
কি করে এই বিপদ থেকে আমরা বাঁচবো তারও কোনো সলিউশন আমাদের কাছে নাই, সমাধান আমাদের কাছে নাই।
কি করে এই বিপদ থেকে আমরা বাঁচবো তারও কোনো সলিউশন আমাদের কাছে নাই, সমাধান আমাদের কাছে নাই।
হযরত ইব্রাহিম ইস্কান্দার রাহিমাহুল্লাহ বললেন, দেখো, যদি তোমাদের এই সমস্যা আমি দূর করে দিতে পারি তাহলে কি তোমরা খুশি হবে?
হযরত ইব্রাহিম ইস্কান্দার রাহিমাহুল্লাহ বললেন, দেখো, যদি তোমাদের এই সমস্যা আমি দূর করে দিতে পারি তাহলে কি তোমরা খুশি হবে?
বলে, বলো কি, এত শত বছরের যে সমাধান হয় নাই, তুমি কি করে এর সমাধান দিবে?
বলে, বলো কি, এত শত বছরের যে সমাধান হয় নাই, তুমি কি করে এর সমাধান দিবে?
তখন ইব্রাহিম ইস্কান্দার বললেন, তাহলে আমাকে রাজার কাছে নিয়ে চলো।
তখন ইব্রাহিম ইস্কান্দার বললেন, তাহলে আমাকে রাজার কাছে নিয়ে চলো।
মালদ্বীপের এই বুজুর্গ আল্লাহর ওলি বলেন, আমাকে রাজার কাছে নাও। শোনেন, পৃথিবীতে ওলি যেখানে গেছে ইসলাম সেখানে গেছে।
পৃথিবীতে ওলি যেখানে গেছে ইসলাম সেখানে গেছে।
ভালো করে বুঝে তারপরে
ভালো করে বুঝে তারপরে
পথ চলবে।
পথ চলবে।
পৃথিবীতে ওলি যেখানে গেছে ইসলাম সেখানে গেছে।
পৃথিবীতে ওলি যেখানে গেছে ইসলাম সেখানে গেছে।
হ্যাঁ শোনেন, মালাক্কা সাগরের প্রণালীর ভিতরে হুজুর গাউসে পাকের আওলাদ ঘুমিয়েছেন।
মালাক্কা সাগরের প্রণালীর ভিতরে হুজুর গাউসে পাকের আওলাদ ঘুমিয়েছে, ওনার বদৌলতে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ব্রুনাই, ফিলিপাইন্সের অঞ্চলগুলিতে কালেমার দাওয়াত ছড়িয়ে পড়েছে।
ওনার বদৌলতে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ব্রুনাইয়ের, ফিলিপাইন্সের অঞ্চলগুলিতে কালেমার দাওয়াত ছড়িয়ে পড়েছে। একসাথে বলবেন আল্লাহু আকবার।
একসাথে বলবেন আল্লাহু আকবার।
শুনে যাবেন দাওড়াবাসী, এটা কি নাসিরনগর না? নাসিরনগর সরাই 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 দেওরা গ্রাম না? দেওরা গ্রাম না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো মনোযোগ দেন, তো মনোযোগ দেন। তো সে বুজুর্গ বলতেছে, তোমরা কাজ করো, তোমার বাদশার কাছে আমাকে নিয়ে চলো।
তো সে বুজুর্গ বলতেছে, তোমরা কাজ করো, তোমার বাদশার কাছে আমাকে নিয়ে।
লোকেরা দ্রুত গতিতে তাকে বাদশার কাছে নিয়ে চলে গেলেন।
বাদশার কাছে নিয়ে চলে গেলেন।
মালদ্বীপের রাজার কাছে যাওয়ার পরে রাজাকে বললেন, রাজা আমি শুনছি তুমি একটা বিপদে আছো।
মালদ্বীপের রাজার কাছে যাওয়ার পরে রাজাকে বললেন, রাজা আমি শুনছি তুমি একটা বিপদে আছো।
রাজা বললেন, হ্যাঁ, কোনো সমাধান আমরা পাই না।
রাজা বললেন, হ্যাঁ, কোনো সমাধান আমরা পাই না।
প্রত্যেক বছরে একটা কুমারী মেয়ে আমাদেরকে দিয়ে দিতে হয়, প্রত্যেক বছর একটা মেয়ে আমরা দিয়ে দেই, কোনো সমাধান আমাদের হয় না।
প্রত্যেক বছর একটা কুমারী মেয়ে আমাদেরকে দিয়ে দিতে হয়, প্রত্যেক বছর একটা মেয়ে আমরা দিয়ে দিই, কোনো সমাধান আমাদের হয় না।
বলো, এই বছর আমার মেয়েটার নাম লটারিতে আসছে, আমি তো তাদের প্রত্যেকটা প্রজারাই তো আমার সন্তান তুল্য।
বলো, এই বছর আমার মেয়েটার নাম লটারিতে আসছে, আমি তো তাদের প্রজারাই তো আমার সন্তান তুল্য।
এখন প্রজারা বলতেছে আমার মেয়ে না দিয়ে তারা অন্য কারো মেয়ে দিবে।
এখন প্রজারা বলতেছে আমার মেয়ে না দিয়ে তারা অন্য কারো মেয়ে দিবে।
আমি বললাম, না, তোমার মেয়েটাও যেমন তোমার কাছে প্রিয়, আমার মেয়েটাও আমার কাছে প্রিয়।
আমি বললাম, না, তোমার মেয়েটাও যেমন তোমার কাছে প্রিয়, আমার মেয়েটাও আমার কাছে প্রিয়।
আমি কারো কোল খালি করব না, আমি রাজার সন্তানটাকে আমি দত্তের সামনে আজ দিয়ে আসবো।
আমি রাজার সন্তানটাকে আমি দত্তের সামনে আজ দিয়ে আসবো।
তখন এই আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, রাজা, যদি বিপদ থেকে চিরতরে তোমরা বেঁচে যাও, তাহলে বলো তো আমি যেই ধর্মের অনুসারী আছি সেই ধর্ম সেই কালেমা কি তোমরা মেনে নিবা কিনা?
তখন এই আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, রাজা যদি বিপদ থেকে চিরতরে তোমরা বেঁচে যাও, তাহলে বলো তো আমি যেই ধর্মের অনুসারী আছি সেই ধর্ম সেই কালেমা কি তোমরা মেনে নিবা কিনা?
আল্লাহু আকবার। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেনে নিও কাছে তুলি, কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেনে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম ওগো মহিয়ান, তুমি রহমান তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝে বুঝে না তব শান, তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহর মহান বুজুর্গ বললেন, হে বাদশা, চিরদিনের জন্য যদি সাগরের অতল গহ্বরে এই মহাসাগরে দৈত্য চলে যায়, তাহলে বলো তো আমি যেই ধর্মের অনুসারী তোমরা কি সেই ধর্ম মেনে নিবা কিনা?
এই মহাসাগরে দৈত্য চলে যায়, তাহলে বলো তো আমি যেই ধর্মের অনুসারী, তোমরা কি সেই ধর্ম মেনে নিবা কিনা?
রাজা বলল, বলো কি, আমরা যদি বিপদ থেকে বেঁচে যাই তাহলে অবশ্যই তোমার ধর্ম আমরা মেনে নিব, আমরা সবাই এই দেশের যত মানুষ আছে আমরা সবাই মেনে নিব।
রাজা বলল, বলো কি, আমরা যদি বিপদ থেকে বেঁচে যাই তাহলে অবশ্যই তোমার ধর্ম আমরা মেনে নিব, আমরা সবাই এই দেশের যত মানুষ আছে আমরা সবাই মেনে নিব।
আরো জোরে দেখেন, খুব ভালো করে শুনে যাবেন।
দেখেন, খুব ভালো করে শুনে যাবেন।
আমি তার মাজার জিয়ারত করে আসছি, 4টা মাজার আছে ওনার, মায়ের মাজারও পর্যন্ত এখানে আছে,
আমি তার মাজার জিয়ারত করে আসি, 60টা মাজার আছে, ওনার মায়ের মাজারও পর্যন্ত এখানে আছে।
আমি জিয়ারত করে আসছি।
আমি জিয়ারত করে আসছি, ওইখানে এখনো 4টা মাজার আছে, সেই 400 বছর আগের মসজিদটা এখনো আছে।
ওইখানে এখনো 4টা মাজার আছে, সেই 400 বছর আগের মসজিদটা এখনো আছে। খুব ভালো করে শুনে যাবেন। আল্লাহর মহান বুজুর্গ বললেন, তাহলে বাদশা চিন্তা করো না, তোমার সন্তানকে এই সাগরের পারে দত্তের সামনে পাঠাইতে হবে না।
বললেন, তাহলে বাদশা চিন্তা করো না, তোমার সন্তানকে এই সাগরের পারে দৈত্যের সামনে পাঠাইতে হবে না, যেই রাত আসবে ওই রাত্রিবেলা ঘর নির্মাণ করে রাখবে, আমি নিজে ওই ঘরের মধ্যে আমি উপস্থিত থাকব।
যেই রাত আসবে ওই রাত্রিবেলা ঘর নির্মাণ করে রাখবে, আমি নিজে ওই ঘরের মধ্যে আমি উপস্থিত থাকব। যদি আমি বাঁচি তাহলে সকালে ফজরের পরে, সূর্য উদয়ের পরে তোমাদের সাথে দেখা হবে।
যদি আমি বাঁচি তাহলে সকালে ফজরের পরে, সূর্য উদয়ের পরে তোমাদের সাথে দেখা হবে, আর যদি আমি মরে যাই তাহলে আমি মরে গেলাম, অন্তত তোমাদের দেশের একটা মানুষ বেঁচে যাবে এক বছরের জন্য।
আর যদি আমি মরে যাই তাহলে তা আমি মরে গেলাম, অন্তত তোমাদের দেশের একটা মানুষ বেঁচে যাবে এক বছরের জন্য। আল্লাহর ওলি চলে গেলেন। দিনক্ষণ রাত নির্ধারিত হলো। সমস্ত মানুষ খুবই চিন্তিত, আমরা একজন বিদেশি মানুষকে পাঠাইলাম, না জানি আজকে কি হয়।
বিদেশি মানুষকে পাঠাইলাম, না জানি আজকে কি হয়।
আল্লাহর ওলি চলে গেলেন, ঘরের মধ্যে বসে আছেন তিনি।
আল্লাহর ওলি চলে গেলেন, ঘরের মধ্যে বসে আছেন তিনি।
গভীর রাত, আরব ভারত মহাসাগরের ভিতর থেকে বিরাট বড় দৈত্য উঠে আসতেছে, তর্জন গর্জন সেরে।
গভীর রাত, ভারত মহাসাগরের ভিতর থেকে বিরাট বড় দৈত্য উঠে আসতেছে, তর্জন গর্জন সেরে, সাগর আর সাগর, পানি আর পানি।
সাগর আর সাগর, পানি আর পানি। ওই পানিগুলি খুবই স্বচ্ছ,
ওই পানিগুলি খুবই স্বচ্ছ,
আপনার মালদ্বীপের পানি খুব স্বচ্ছ এবং নীল পানি, খুবই চমৎকার।
আপনার মালদ্বীপের পানি খুব স্বচ্ছ এবং নীল পানি, খুবই চমৎকার।
পানি গভীর পর্যন্ত দেখা যায়, মাছেরা ঘুরে সেই মাছ পর্যন্ত দেখা যায়, এত স্বচ্ছ পানি।
পানি গভীর পর্যন্ত দেখা যায়, মাছেরা ঘুরে সেই মাছ পর্যন্ত দেখা যায়, এত স্বচ্ছ পানি।
আল্লাহর সৃষ্টির অপরূপ নিদর্শন, খুবই চমৎকার সাগর ওইখানে এতই সুন্দর দেখা যায়, দেখলে শুধু দেখতে মন চায়, বসে থাকতে মন চায়।
খুবই চমৎকার সাগর, ওইখানে এতই সুন্দর দেখা যায়, দেখলে শুধু দেখতে মন চায়, বসে থাকতে মন চায়।
আল্লাহর ওলি সাগরের পরে বসে আছে, জিন উঠে আসে।
আল্লাহর ওলি সাগরের পরে বসে আছে, জিন উঠে আসে।
ঠিক তখনই আল্লাহর মহান ওলি কোরআন তেলাওয়াত শুরু করলেন।
ঠিক তখনই আল্লাহর মহান ওলি কোরআন তেলাওয়াত শুরু করলেন।
একসাথে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
একসাথে বলা যাবে কি আল্লাহ?
কোরআনের আওয়াজ যখন শুরু করলেন, আওয়াজ আল্লাহর কোরআনের তেলাওয়াত যখন শুরু হয়ে গেল, ঠিক তখনই দত্তের কানে যখন কোরআনের আওয়াজ গেল, ওই জিনের কানে, দুষ্ট জিনের কানে যখন আল্লাহর কালাম শরীফের আওয়াজ যখন কানের মধ্যে লাগলো, তখনই দত্তটা চিৎকার মেরে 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 মালদ্বীপের সাগরের অতল গহ্বরে হারিয়ে গেল।
আওয়াজ গেল, ওই জিনের কানে, দুষ্ট জিনের কানে যখন শরীফের আওয়াজ যখন কানের মধ্যে লাগলো, তখন এই দৈত্যটা চিৎকার মেরে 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 মালদ্বীপের সাগরের অতল গহ্বরে হারিয়ে গেল।
আর কোনোদিনই দত্ত ফিরে আসে নাই।
আর কোনোদিন এই দৈত্য ফিরে আসে নাই।
একবার জোরে বলা যাবে কি মারহাবা?
একবার জোরে বলা যাবে কি?
লাউ আনজালনা হাদাল কুরআন আলা জাবাল জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, হুজুর এই কোরআন শরীফ যদি আমি পাহাড়ের উপরে নাযিল করতাম, লারাআইতাহু, আপনি দেখতেন, খাশিয়ান মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, আমি খোদার ভয়ে, আমি আল্লাহর ভয়ে পাহাড় গলে গলে মিসমার হয়ে যাইত।
নাজিল করতাম, লারাআইতাহু, আপনি দেখতেন, খাশিয়ান মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, আমি খোদার ভয়ে, আমি আল্লাহর ভয়ে পাহাড় গলে গলে মিসমার হয়ে যাইত।
একটু ভালো করে বুঝবেন, ভালো করে বুঝে যান।
একটু ভালো করে বুঝবেন, ভালো করে বুঝে যান।
আমি কোরআন শরীফ যদি পাহাড়ের উপরে নাজিল করতাম, আমি আল্লাহর ভয়ে পাহাড় গলে গলে মিসমার হয়ে যাইত, আমি আল্লাহর ভয়ে।
আমি কোরআন শরীফ যদি পাহাড়ের উপরে নাজিল করতাম, আমি আল্লাহর ভয়ে পাহাড় গলে গলে মিসমার হয়ে যাইত, আমি আল্লাহর ভয়ে।
এই কোরআন শরীফ 23 বছরের জীবনে 22,000 বার জিবরাইলের আগমনে 114টি সূরার বিন্যাসে 6666 আয়াত মতানৈক্য ভিত্তিক বেশি কমে আল্লাহ কোরআন শরীফ আল্লাহর হাবিবের মেহবুবের কালবের ভিতরে আল্লাহ নাজিল করলেন। জোরে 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 জোরে। তাহলে সেই কালবের পাওয়ার কত? তাহলে সেই কালবের পাওয়ার কত? এই জন্য আল্লাহ বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক। নবীজি, আমি কি আপনার বক্ষকে, কালকে কি আমি সম্প্রসারণ করি নাই? এটাকে আমি মজবুত করে দেই নাই? হুজুর, আমি কি আপনার কালকে মজবুত করে দেই নাই, সম্প্রসারণ করে দেই নাই? আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার সদরটাকে উন্মুক্ত করে দেই নাই?
আপনার সদরটাকে উন্মুক্ত করে দেয় নাই।
এই জন্য নবীজি ঘুমাইলেও ঘুমের মধ্যে তিনি ঘুমাইতেন।
এই জন্য নবীজি ঘুমাইলেও ঘুমের মধ্যে তিনি ঘুমাইতেন।
লা ইয়ানামু কালবি।
লা ইয়ানামু কালবি।
আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো তাহাজ্জুদ পড়েন, কিন্তু বেতরের নামাজ না পড়ে তাহাজ্জুদ পড়েন।
আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো তাহাজ্জুদ পড়েন, কিন্তু বেতরের নামাজ না পড়ে তাহাজ্জুদ পড়েন।
যদি কখনো তাহাজ্জুদ কাজা হয়ে যায় তো তাহাজ্জুদও কাজা হবে, বেতরের নামাজও কাজা হয়ে যাবে।
যদি কখনো তাহাজ্জুদ কাজা হয়ে যায় তো তাহাজ্জুদও কাজা হবে, বেতরের নামাজও কাজা হয়ে যাবে।
আমি আর তাহাজ্জুদ গুজারি কয়জন আছে বাংলাদেশে?
আমি আর তাহাজ্জুদ গুজারি কয়জন আছে বাংলাদেশে?
তালাশ করেন, খুঁজেন।
তালাশ করে খুঁজেন।
তাহাজ্জুদ গুজারি বাংলাদেশে কয়জন আছে খুঁজে তালাশ করে,
তাহাজ্জুদ গুজারি বাংলাদেশে কয়জন আছে খুঁজে তালাশ করে
জিজ্ঞেস করেন যে আপনার কত ওয়াক্ত তাহাজ্জুদ কাজা গেছে, কয়েক তো ঠিক মতো পড়েন একটু বলেন, জিজ্ঞেস করেন, পাবেন না।
জিজ্ঞেস করেন যে আপনার কত ওয়াক্ত তাহাজ্জুদ কাজা গেছে, কয়েক তো ঠিক মতো পড়েন একটু বলেন, জিজ্ঞেস করেন, পাবেন না।
লাউ রব্বুল আলামিন বললেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। তাহাজ্জুদ নামাজ যারা পড়বে আখিরাত তাদের জন্য উজ্জ্বলময় হবে। নবীজি বললেন, আল্লাহ বলেন, হাবিব তাহাজ্জুদ পড়েন আপনি, আপনার জন্য অতিরিক্ত করে দিলাম, যদি আপনি পড়েন একটা পুরস্কার আপনার জন্য আমি রেখে দিয়েছি, আসা অবশ্যই আপনি পুরস্কারটা পাবেন।
নবীজি বললেন, আল্লাহ বলেন, হাবিব তাহাজ্জুদ পড়েন আপনি, আপনার জন্য অতিরিক্ত করে দিলাম, যদি আপনি পড়েন একটা পুরস্কার আপনার জন্য আমি রেখে দিয়েছি, আসা অবশ্যই আপনি পুরস্কারটা পাবেন।
আইয়াবাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আমি আল্লাহ আপনাকে মাকামে মাহমুদওয়ালা বানাবো, মাকামে মাহমুদওয়ালা বানাবো।
আইয়াবাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আমি আল্লাহ আপনাকে মাকামে মাহমুদওয়ালা বানাবো, মাকামে মাহমুদওয়ালা বানাবো।
একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ?
একবার জোরে বলা যাবে কি?
এ আমার দিকে তাকান, এ সরেন, ভালো করে বুঝে যাবে।
আমার দিকে তাকান, ভালো করে বুঝে যাবে।
শেষ শেষ, বেশি লম্বা করবো না। আমাদের কাদরি ভাই আসলে ছেড়ে দিতে হবে, কারণ ওনার কালকে জুমা আছে, ঝামেলা আছে।
বেশি লম্বা করবো না, আমাদের কাদরি ভাই আসলে ছেড়ে দিতে হবে, ওনার কালকে জুমা আছে, ঝামেলা আছে।
যে জ্যাম পড়ছে, এই জ্যামে পড়লে জিন্দিগি শেষ।
যে জ্যাম পড়ছে, জ্যামে পড়লে জিন্দিগি শেষ।
মনে হয় না যে বাংলাদেশ থেকে এরকম একটা জ্যামে একবার পড়ছিলাম আমি ইন্ডিয়া থেকে আসার পর।
মনে হয় না যে বাংলাদেশ থেকে এরকম একটা জ্যামে একবার পড়ছিলাম আমি ইন্ডিয়া থেকে আসার পর,
করোনার আগে এক মাহফিলে গেলাম ইন্ডিয়াতে।
করোনার আগে এক মাহফিলে গেলাম ইন্ডিয়াতে, মাহফিল ছিল জলপাইগুড়ি জেলা, নাম শুনছেন না আপনারা?
মাহফিল ছিল হলো জলপাইগুড়ি জেলা, নাম শুনছেন না আপনারা? শিলিগুড়ি, জলপাইগুড়ি, তারপরে আপনার কুচবিহার, এই অঞ্চলে মাহফিল আমি করছি।
শিলিগুড়ি, জলপাইগুড়ি, তারপরে আপনার কুচবিহার, এই অঞ্চলে মাহফিল আমি করছি।
আল্লাহ বহু জায়গা নিচে এই বয়সে, অনেক জায়গা আল্লাহ নিছে, দেশ বিদেশে আল্লাহ বহু জায়গা আমাকে এগুলো শুনি।
আল্লাহ বহু জায়গা নিয়েছে, অনেক জায়গা আল্লাহ নিয়েছে, দেশ বিদেশে আল্লাহ বহু জায়গা আমাকে এগুলো শুনি।
আপনাদেরকে এগুলি শোনায় আমি শুধু ঘুরি না, বললে কত সুন্দর সুন্দর জায়গা আছে, বিনোদন কেন্দ্র, ঘুরে ঘুরে খাইয়ে দিয়ে আসতে পারবে।
আপনাদেরকে এগুলি শোনায় আমি শুধু ঘুরি না, বললে কত সুন্দর সুন্দর জায়গা আছে, বিনোদন কেন্দ্র, ঘুরে ঘুরে খাইয়ে দিয়ে আসতে পারবে।
আমি যেখানে যাই জিজ্ঞেস করি এখানে কি কোনো আল্লাহর ওলি আছে?
আমি যেখানে যাই জিজ্ঞেস করি এখানে কি কোনো আল্লাহর ওলি আছে?
যদি বলে হ্যাঁ হুজুর আছে, তাহলে আমি তার জিয়ারত আগে করব, এটা আমার আদত।
যদি বলে হ্যাঁ হুজুর আছে, তাহলে আমি তার জিয়ারত আগে করি, এটা আমার আদত।
বলে কেন?
বলে কেন?
কৃতজ্ঞতা স্বরূপ করি। বলে ওনাদের কারণে আমরা ইসলাম পাইছি।
কৃতজ্ঞতা স্বরূপ করি। বলে ওনাদের কারণে আমরা ইসলাম পাইছি।
কথা ঠিক আছে না ভাই?
কথা ঠিক আছে না ভাই?
ওনাদের কারণে পাইছি, হ্যাঁ ওনাদের কারণে।
ওনাদের কারণে পাইছি, হ্যাঁ ওনাদের কারণে।
বগিচুকি বাদ দেন, ওগুলি চলে না বাংলাদেশে, পৃথিবীতে চলে না, আল্লাহর দরবারে চলে না।
বগিচি বাদ দেন, ওগুলি চলে না বাংলাদেশ, পৃথিবীতে চলে না, আল্লাহর দরবারে চলে।
ইসলাম ওনাদেরকে দিয়ে পেয়েছি।
ইসলাম ওনাদেরকে দিয়ে পেয়েছি।
শোনেন, মালদ্বীপের ছোট্ট ইতিহাস আপনাকে শোনাচ্ছি।
শোনেন, মালদ্বীপের ছোট্ট ইতিহাস আপনাকে শোনাচ্ছি।
আমি ওনাদের মাজার জিয়ারত করে আসছি, একবারে সাগরের পাড়েই ওনার মাজার, সাগর দেখা যায়, সাগর দেখা যায়, সাগরের বাতাস আসে।
আমি ওনাদের মাজার জিয়ারত করে আসছি, একবারে সাগরের পাড়েই ওনার মাজার। সাগর দেখা যায়, সাগর দেখা যায়, সাগরের বাতাস আছে।
আশ্চর্য একটা কুয়াও আছে, এই কুয়ার ভিতরে পানি আসে, খুব মিষ্টি পানি আসে।
আশ্চর্য একটা কুয়াও আছে, এই কুয়ার ভিতরে পানি আসে, খুব মিষ্টি পানি আসে।
আল্লাহ, সাগরের ভিতরে।
আল্লাহ, সাগরের ভিতরে।
খুব মনোযোগ দিবেন, খুব মনোযোগ দিবেন। হাজরাতে বুজুর্গ ডাক দিলেন, বাচ্চা। উনি কোরআন তেলাওয়াত শুরু করলেন। কোরআন যখন তেলাওয়াত হলো, দত্ত সাগরের মধ্যে চলে গেল, আর কোনোদিন ফিরে আসে নাই।
যখন তেলাওয়াত হলো চলে গেল, আর কোনোদিন ফিরে আসে নাই।
সকালবেলা লোকজন দৌড়ায় গেছে, দেখে আসি লোকটা বেঁচে আছে না মরে গেছে।
সকালবেলা লোকজন দৌড়ায় গেছে, দেখে আসি লোকটা বেঁচে আছে না মরে গেছে।
সবাই যায় দেখতেছে লোকটা বসে বসে কোরআন শরীফ পড়তেছে।
সবাই যায় দেখতেছে লোকটা বসে বসে কোরআন পড়তেছে।
একবার জোরে বলা যাবে কি মারহাবা?
একবার জোরে বলা যাবে
কি পড়ে?
কি পড়ে?
ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। তোমরা কোরআন শরীফ বিশুদ্ধ মতো পড়ো। যদি জিজ্ঞাসা করি কয়জন কোরআন পড়ার চেষ্টা করেছেন, এখানে বহু মানুষ আছে?
বহু মানুষ আছে নাই না, এই সব আছে, খালি কোরআন শরীফটা পড়তে হবে।
নাই, না নাই, এ সব আছে, খালি কোরআন শরীফটা পড়তে হবে। দুঃখ আমার এখানে।
দুঃখ আমার এখানে।
এই মিয়া, আপনি মুসলিম,
আপনি মুসলিম,
আপনি মুসলিম, আপনাকে বিশুদ্ধ মতো কোরআন শিখতেই হবে। একটা মুসলমান সন্তান জন্ম হওয়ার পরে তাকে আগে কোরআন শরীফ শিক্ষা দিতে হয়, সুন্দর একটা নাম রাখতে হয়।
সন্তান জন্ম হওয়ার পরে তাকে আগে কোরআন শরীফ শিক্ষা দিতে হয়, সুন্দর একটা নাম রাখতে হয়।
বিশুদ্ধ মতো কোরআন শরীফ তাকে শিখিতে হবে।
বিশুদ্ধ মতো কোরআন শরীফ থেকে শিখিত।
আপনি কোরআন শরীফ শিখেন নাই, আপনি কিছুই শিখেন নাই।
আপনি কোরআন শরীফ শিখেন নাই, আপনি কিছুই শিখেন, আপনাকে কোরআন শিখতে হবে।
আপনাকে কোরআন শিখতে হবে। শরমের কিছু নাই।
শরমের কিছু নেই।
শিখার কি কোনো বয়স আছে?
শিখার কি কোনো বয়স আছে?
ইমাম সাহেব হুজুর আছে আপনাদের এলাকায়, ইমাম সাহেব হুজুর আছে, ইমাম সাহেব হুজুরদের দর্শে বসেন না।
ইমাম সাহেব হুজুর আছে আপনাদের এলাকায়, ইমাম সাহেব হুজুর আছে, ইমাম সাহেব হুজুরদের দর্শে বসেন না।
আপনারা কমিটির সবাই মিলে বলেন না যে ইমাম সাহেব হুজুর আপনি আমাদেরকে একটু সুযোগ দেন।
আপনারা কমিটির সবাই মিলে বলেন না যে ইমাম সাহেব হুজুর আপনি আমাদেরকে একটু সুযোগ দেন।
বলে কি সুযোগ?
বলে কি সুযোগ?
প্রত্যেক আসার পরে আপনি আধা ঘন্টা আমাদেরকে একটু কোরআন শরীফ শিক্ষা দেন।
প্রত্যেক আসার পরে আপনি আধা ঘন্টা আমাদেরকে একটু কোরআন শরীফ শিক্ষা দেন।
প্রত্যেক ফজরের পরে আপনি আধাটা ঘন্টা আমাদেরকে একটু কোরআন শরীফ শিক্ষা দেন।
প্রত্যেক ফজরের পরে আপনি আধাটা ঘন্টা আমাদেরকে একটু কোরআন শরীফ শিক্ষা দেন।
উনি তো শিখাবে, ওনার তো সময় আছে, দিবে উনি সময়, সময় দিবে না কেন?
উনি তো শিখাবে, ওনার তো সময় আছে, দিবে উনি সময়, সময় দিবে না কেন?
এর চেয়ে সুন্দর কাজ আর কি হতে পারে?
এর চেয়ে সুন্দর কাজ আর কি হতে পারে?
তা আপনাদের তো শিখার কোনো গরজ নাই, এদেশের মুসলমানদের শিখার গরজ নাই।
আপনাদের তো শিখার কোনো গরজ নাই, এদেশের মুসলমানদের শিখার গরজ নাই।
খালি গরজ হলো কেমনে মিথ্যা কথা বলবে, আরেকজনে ফুসিং ফাসিং মারবে, সাবি মারবে, ওকাম কুকাম করবে, আর ভেজাল বাড়াবে, অশান্তি বিশৃঙ্খলা করবে, মারামারি করবে।
খালি গরজ হলো কেমনে মিথ্যা কথা বলবে, আর যেন ফুসিং ফাসিং মারবে, চাবি মারবে, অকাম কুকাম করবে, আর ভেজাল বাড়াবে, অশান্তি বিশৃঙ্খলা করবে, মারামারি করবে, আরেক বেটা পয়সা হলে হারে এলে কেমনে টেনে নামানো যাবে, ওই কার মেয়ে কেমনে হাঁটে, কার বউ কেমনে চলে, ওই বেটা কেমনে ঘুমায়, ওই বেটা কেমনে খায়, ওই রাজনীতিবিদ ভালো না, সেটা ভালো না, ওই প্রেসিডেন্ট ভালো না, প্রধানমন্ত্রী ভালো না।
আরেক বেটা পয়সা হলে হারে এলে কেমনে টেনে নামানো যাবে, ওই কার মেয়ে কেমনে হাঁটে, কার বউ কেমনে চলে, ওই বেটা কেমনে ঘুমায়, ওই বেটা কেমনে খায়, ওই রাজনীতিবিদ ভালো না, সেটা ভালো না, ওই প্রেসিডেন্ট ভালো না, প্রধানমন্ত্রী ভালো না। যত রাজনীতিবিদ, মুফতি, মুহাদ্দিস, সাইকোলজিস্ট, বুজুর্গানে দিন সব চার দোকানে পাওয়া যায়।
যত রাজনীতিবিদ, মুফতি, মুহাদ্দিস, সাইকোলজিস্ট, বুজুর্গানে দিন সব চার দোকানে পাওয়া যায়।
মাপ রে মাপ, কত বড় বুজুর্গ এক একজন, তাহাজ্জুদ গুজারি বুজুর্গ সব চার দোকানে বসে থাকে,
বাপ রে বাপ, বুজুর্গ এক একজন তাহাজ্জুদ গুজারি বুজুর্গ সব চার দোকানে বসে থাকে,
আর সব বাংলা সিনেমা দেখে বসে আছে।
আর সব বাংলা সিনেমা দেখে বসে আছে।
বাংলা সিনেমা ও দেখার যায় লজ্জা করে, ও তাকাইলেও ঘৃণা করে।
বাংলা সিনেমা ও দেখার যায় লজ্জা করে, তাকাইলেও ঘৃণা করে।
এসে যে পতিতাও ভালো, বাংলা সিনেমাতে যা দেখা ওগুলি মানুষ দেখে না, কুত্তাও শরম পায়।
এসে যে পতিতাও ভালো, বাংলা সিনেমাতে যা দেখা ওগুলি মানুষ দেখে না, কুত্তাও শরম পায়।
কথা কন না কেন?
কথা কন না কেন?
কুত্তাও শরম পায় যে মানুষই দেখে নাকি।
কুত্তাও শরম পায় যে মানুষই দেখে নাকি।
কষ্ট হইতেছে ভাই আপনাদের?
কষ্ট হতেছে ভাই আপনাদের না, উচিত কথা শুনলে কষ্ট পাবেন না।
না, উচিত কথা শুনলে কষ্ট পাবেন না। আমি আপনাদের মঙ্গলের জন্য বলতেছি, ক্ষতির জন্য বলতেছি না ভাই।
আমি আপনাদের মঙ্গলের জন্য বলতেছি, ক্ষতির জন্য বলতেছি না।
রাজা ডাক দিয়ে বলতেছে, হে আল্লাহর বান্দা, তুমি কি পড়ো?
রাজা ডাক দিয়ে বলতেছে, হে আল্লাহর বান্দা, তুমি কি পড়ো?
বলে আমি আল্লাহর কোরআন পড়ি।
বলে আমি আল্লাহর কোরআন পড়ি।
বলে আল্লাহকে?
বলে আল্লাহকে?
বলে আমাদের রব। একসাথে বলবেন না মারহাবা।
বলে আমাদের রব। একসাথে বলবেন না।
বলে তুমি কি করে বাঁচলে?
বলে তুমি কি করে বাঁচলে?
কে আল্লাহ বাঁচাইছে।
আল্লাহ বাঁচাইছে।
নারে তাকবীর হয় না, নারে তাকবীর, নারে রিসালাত।
নারে তাকবীর হয় না, নারে তাকবীর, নারে রিসালাত।
প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, আল্লামা জয়নুল আবেদিন আল কাদরি সাহেবের আগমন।
প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, কাদরি সাহেবের
নারে তাকবীর, নারে রিসালাত।
নারে তাকবীর, নারে রিসালাত।
আমাদের প্রধান অতিথি মহোদয় আসছেন, বসেন বসেন।
আমাদের প্রধান অতিথি মহোদয় আসছেন, বসেন বসেন।
চমৎকার আলোচনা শুনবেন ইনশাআল্লাহ।
চমৎকার আলোচনা শুনবেন, আল্লাহ কবুল করে বলেন আমিন।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। একটু দূরে শুয়ে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা অধম গুনাহগারগণ, নবী আপনাই চিনলাম না, সেই কারণে রোজা হাসরে আমাদেরকে ভুললেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা। বসেন।
বসেন, কালকে হলো জুমা, উনি আসছেন চট্টগ্রাম থেকে, বহু দূরের রাস্তা, আবার চট্টগ্রাম ফিরে যাবে।
কালকে হলো জুমা, উনি আসছেন চট্টগ্রাম থেকে, বহু দূরের রাস্তা, আবার চট্টগ্রাম ফিরে যাবে। আমি ঢাকা, কালকে জুমা, আমার হাউজিং মসজিদ।
আমি ঢাকা, কালকে জুমা, আমার হাউজিং মসজিদ।
আপনার এখানে যতগুলি লোক আছেন, আমার জুমাতে ৫,০০০ মুসল্লি হয়, আপনি বুঝেন এবার ৯ কাঠার উপরে একটা মসজিদ।
আপনার এখানে যতগুলি লোক আছেন, আমার জুমাতে ৫,০০০ মুসল্লি, আপনি বুঝেন এবার ৯ কাঠার উপরে একটা মসজিদ।
কমিটির কথা হলো যে হুজুর আপনি মরে গেলেও আমরা জুমায় আসতে হবে।
কমিটির কথা হলো যে হুজুর আপনি মরে গেলেও আমরা জুমায় আসতে হবে।
আমি তাহলে আমার জানাজা মসজিদে পড়ায়, কেউ অসুবিধা নেই, আপনার জানাজা মসজিদে পড়ান, কিন্তু আসতে হবে।
তাহলে আমার জানাজা মসজিদে পড়ে, কোনো অসুবিধা নেই, আপনার জানাজা মসজিদে পড়ে, কিন্তু আসতে হবে।
তাহলে আপনি না আসলে ভেসাল বাঁধবে, ফেসাল বাঁধলে অশান্তি সৃষ্টি হবে।
বলে আপনি না আসলে ভেজাল বাঁধবে, ফেসাল বাঁধলে অশান্তি সৃষ্টি হবে।
এই জন্য আর তারপরে যে জাম, এই জাম হলো শরীরে কাঁপুনি আসে, জাম দেখলে শরীরে কাঁপুনি আসে, যে এই জাম কোনোদিন ছুটবে কিনা এই চিন্তায় থাকি, যে যে লাগছে এটা তো কবে ছুটবে কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে না?
এই জন্য তারপরে যে জাম, এই জাম হলো শরীরে কাঁপুনি আসে, জাম দেখলে শরীরে কাঁপুনি আসে, যে এই জাম কোনোদিন ছুটবে কিনা এই চিন্তায় থাকে, এই যে লাগছে এটা তো কবে ছুটবে কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে না?
এই জন্য প্রধান অতিথি বেশি দেরি করবেন না, আমি জানি উনি চলে আসবেন খুব তাড়াতাড়ি, হয়তো চা নাস্তা করেই চলে আসবেন।
এই জন্য প্রধান অতিথি বেশি দেরি করবেন না, আমি জানি উনি চলে আসবেন খুব তাড়াতাড়ি, হয়তো চা নাস্তা করেই চলে আসবেন।
রামু দৌড় দিতে হবে কালকে টাঙ্গাইল, পরের দিন ঠাকুরগাঁ, তারপরের দিন পঞ্চগড়, তারপরের দিন ফরিদপুর, বুঝতে পারতেছেন?
রামু দৌড় দিতে হবে কালকে টাঙ্গাইল, পরের দিন ঠাকুরগাঁ, তারপরের দিন পঞ্চগড়, তারপরের দিন ফরিদপুর, বুঝতে পারতেছেন?
মাহফিল ঠেলা কারে কয়, ধাক্কা কি।
মাহফিল ঠেলা কারে কয়, ধাক্কা কি।
পরশুদিন ছিলাম হলো মালদ্বীপ, গতকালকে আসছি মালদ্বীপ থেকে, গতকাল হ্যাঁ রাত্রিবেলা আসছি, গতকাল আগের দিন সন্ধ্যার সময় আসছি মালদ্বীপ থেকে, তার আগের দিন মালদ্বীপ করছি।
পরশুদিন ছিলাম হলো মালদ্বীপ, গতকালকে আসছি মালদ্বীপ থেকে, গতকাল রাত্রিবেলা আসছি, গতকাল আগের দিন সন্ধ্যার সময় আসছি মালদ্বীপ থেকে, তার আগের দিন মালদ্বীপ থেকে।
বলে হুজুর কেমনে সম্ভব?
বলে হুজুর কেমনে সম্ভব?
বলে আল্লাহ এমনিই চালায়,
বলে আল্লাহ এমনিই চালায়,
আপনার বক্তা করে আল্লাহ চালায়, মারহাবা কর, কারণ এক কাপ চা হলেই চলে, অসুবিধা নেই।
আপনার বক্তা করে আল্লাহ চালায়, কারণ এক কাপ চা হলেই চলে, অসুবিধা নেই।
একসাথে জোরে বলেন তো আল্লাহু আকবার। সমস্ত মানুষ, রাজা বললেন হে তুমি কি মরো নাই? বলে না। কি করে তুমি বাঁচতে? বলে আল্লাহ বাঁচাইছে। মারহাবা কর। কে বাঁচাইছে? কে বাঁচাইলো? কোরআন শরীফ পড়লেন, কোরআন শরীফ শোনাইলেন।
শরীফ শোনাইলেন, রাজাকে বললেন, রাজা তুমি ওয়াদা করেছিলাম যদি দৈত্য দানব চিরদিনের জন্য চলে যায় তাহলে তোমরা কালেমা পড়বা।
রাজাকে বললেন, রাজা তুমি ওয়াদা করেছিলা যদি দৈত্য দানব চিরদিনের জন্য চলে যায় তাহলে তোমরা কালেমা পড়বা। রাজা রে, আমি যে কোরআন পড়তেছি 1400 বছর আগে, আজ থেকে হাজার বছর আগে কোরআন শরীফ নাজিল হয়েছে রহমতের নবীজির কাল মুবারকে মদিনাতুল মুনাওয়ারাতে।
রাজা রে, আমি যে কোরআন পড়তেছি 1400 বছর আগে, আজ থেকে হাজার বছর আগে কোরআন শরীফ নাজিল হয়েছে রহমতের নবীজির কাল মুবারকে।